বন্ধু কিপটে রিয়াজ, তোমরা হয়তো পার্ট 1 ভিডিও দেখে ফেলেছো, কিন্তু পার্ট 2 ভিডিও কবে আসবে তোমাদের কিছু জানা নেই। তাই জন্য আজকের ভিডিওতে ছবির মাধ্যমে আলোচনা হবে। তাই জন্য তোমাদের বলছি ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, কারণ অনেক মজার একটি ভিডিও। ভিডিওর শুরুতে দেখো রিয়াজ এখানে কিভাবে এই কিপটিয়ামর হিরো সেজেছে, আর এদিকে দেখো এদিকে সাইন।
আর
ভিডিওর শুরুতে এখানে মেয়েটি অজ্ঞান হয়ে পড়ে গেছিল, তাই জন্য ডাক্তারের কাছে কিপটিয়া মানুষকে পাঠিয়েছে। কিন্তু এদিকে দেখো বিশু সেজেছে এই ভিডিওতে ডাক্তার মশাই। এই বিশু কিন্তু তোমরা তো জানো এর কথাগুলো কীরকম সত্যি মজাদার। আর বলছে আমি মোটর সাইকেল নিয়ে যাব, তুমি একটু দাঁড়াও, আমি মোটর সাইকেলে একটু তেল ভরে নিই।
তো
এদিকে দেখো বিশু কিভাবে হা হা করে হাসছে, আর এদিকে রিয়াজ দেখো বলছে তাড়াতাড়ি করে চলো ডাক্তার মশাই, আমার বাড়ির পেশেন্টটা প্রচুর সিরিয়াস, মোটর সাইকেল নিয়ে যেতে হবে না, তুমি আমার সঙ্গে চলো, না হলে তুমি মোটর সাইকেলের তেল নেবে, কিন্তু আমার ঘাড়ে করে নিয়ে গেলে তুমি তো আর ভাড়া নেবে না আমার, চলো তুমি আমার ঘাড়ে উঠো।
কে মোটর
এদিকে দেখো কিভাবে ঘাড়ে করে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে ডাক্তার মশাইকে, কিন্তু ডাক্তার মশাই বলছে ছেড়ে দাও ছেড়ে দাও আমাকে, আমি মোটর সাইকেল নিয়ে যাব, তোমার কাছে টাকা নেব না বেশি। তবুও এই রিয়াজ তার কথা শুনে না ডাক্তার মশাইয়ের। আর দেখো অনেকটা রাস্তা নিয়ে যাওয়ার পর ডাক্তার মশাই বলছে ছেড়ে দাও, না হলে আমি মরে যাব। এদিকে দেখো রিয়াজ কিভাবে ওই ডাক্তার মশাইয়ের হাত ধরে টানতে টানতে ঘরের ভিতরে এখানে নিয়ে এসেছে। আর ঘরের মধ্যে দেখো ডাক্তার মশাইয়ের অবস্থা তো খারাপ হয়ে গেছে, কেউ আমাকে একটু হাওয়া দাও আর একটু জল দাও, না হলে আমি মরে যাব। আরে এটা কি, ডাক্তার মশাই তো নিজে নিজে মাটিতে শুয়ে গেছে, এ আবার কি করে বাঁচাবে? ডাক্তার মশাই তখনই বলছে আরে এই রকম কিপটে মানুষ হয় নাকি, আমাকে ঘাড়ে করে নিয়ে এসেছে। তখনই দেখো এইদিকে কিভাবে সাইন বলছে তুমি এই রকম কেন কিপটিয়ে বাবা, আমার বউ এদিকে মরার অবস্থায় আছে, দেখতেই তো পাচ্ছ আমার বউয়ের কি অবস্থা, আর তুমি এইভাবে ডাক্তার মশাইকে এত দেরি থেকে নিয়ে এলে, আমার বউ মরে গেলে আমি তোমাকে মাফ করব না কোনোদিনও। এদিকে দেখো রিয়াজ কিভাবে এদিকে বাইরে ঘোরাফেরা করছে, বলছে আরে এটা কি, এই ডাক্তার মশাই এসে আমার অনেক টাকা লেগিয়ে দিয়েছে মনে হয়। তো এদিকে দেখো তার বউ এখানে বলছে তোমার এই রকম একদিন অবস্থা হবে, তারপরে তুমি বুঝতে পারবে যে মানুষের শরীর অসুস্থ হলে কতটা কষ্ট।
তো
এদিকে দেখো এই কিপটিয়া বাপের এই একমাত্র সন্তান মেয়েটি এসেছে তার এখানে স্বামীকে নিয়ে তার বাপের বাড়িতে, কিন্তু এখানে দেখো তার মেয়ে কিভাবে বাবা বাবা বলে এখানে ডাকে। তো এই জুয়াই মশাই দেখো এদিকে কিভাবে অ্যাক্টিং করছে, বলছে আমার শ্বশুর যতক্ষণ আমাকে ঘরের ভিতরে না যেতে বলে আমি কিন্তু ঘরের ভিতরে যাব না। আর এদিকে দেখো তার শাশুড় মা বলছে আরে আসো আসো, তোমার শ্বশুর এইরকম ভালো করেই জানো যে এই আমাদের কিপটিয়া একটা মানুষ, আর তুমি এর কথা শুনে ভিতরে আসবে না, সেটা কি হয়?
তো
ঠিক আছে তুমি ভিতরে যাও শ্বশুরমশাই এইরকম বলে তার এখানে জুয়াইকে। এদিকে দেখো ভালো করে দরজা লাগিয়ে ঘরের ভিতরে ছিল, কিন্তু এদিকে দেখো যেই মেয়েটির অসুখ হয়েছে তার মা এসেছে এখানে বেহাইয়ের বাড়িতে।
এই
এখানে বেহাইকে চিনতেও পারছে না, মানে এখানে বেহানকে চিনতে পারছে না। আর দেখো এখানে মুচকে মুচকে কিভাবে হাসছে তার বেহান, কিন্তু এদিকে তার বেহাই যে এত কিপটিয়া সে তো আর জানে না যে আরে এটা কি এসেছে আমাদের বাড়িতেও, আমি তো তোমাকে চিনতে পারছি না।
ছে
বলছে আমি তোমার বেহান, তুমি আমাকে চিনতে পারছো না, আমার মেয়েটার শরীর অসুস্থ হয়েছে তাই জন্য তো দেখতে এসেছি আপেল বেদানা নিয়ে।
এদিক
এদিকে দেখো কিভাবে তখন এই কিপটিয়া বাপের এই ছেলেটি আসে এখানে বাড়ির মধ্যে, আর দেখি তার এখানে শাশুড় মাকে। কিন্তু এদিকে দেখো বন্ধু কিভাবে বলছে চলো চলো মা আমাদের বাড়ির ঘরের ভিতরে চলো। আর দেখো তারপরে রাতের দিন এখানে সব ফ্যানগুলো বন্ধ করে দিতে চাইছে।
এই
রাতের মধ্যে অনেক বিল উঠবে যদি সবাই মিলে ফ্যানগুলো চালাই, তাই জন্য দেখো আমি বারান্দার মধ্যে সবারই জন্য বিছানা করে ফেলেছি, এখানে সবাই মিলে আমরা একসঙ্গে ঘুমাবো, ঘরের ভিতরে না।
এই
কথা যখনই এই কিপটিয়া বাপ বলে তখনই সবারই তো মাথা খারাপ হয়ে যায়। আর দেখো এখানে কিভাবে কিপটিয়া বাপের এখানে মাথার মধ্যে ব্যথা উঠে। তার বউ বাইরে এসে বলছে আরে এটা কি তোমার কি হলো, তুমি কানগুলোকে এইরকম ঢাকা দিচ্ছ কেন? তখনই বলছি ঘরের মধ্যে মনে হয় হেলিকপ্টার চলে এসেছে, সবাই যে এইভাবে ফ্যানগুলো চালাচ্ছে গোটিরা। তো জানো যে ফ্যান চালালে কত বিল উঠে, তবুও কি একটু চালিয়ে বন্ধ করতে পারে না? চলো এখন আমি সবারই কারেন্টগুলো ফেলে দিব, তাহলেই এখন ফ্যানগুলো বন্ধ হয়ে যাবে।
এদিক
এদিকে দেখো ট্রান্সফারের হ্যান্ডেলটি ফেলে দেয়, তাই জন্য গ্রামের মানুষ গরমে ঘুম পাড়তে না পেয়ে এখানে সবাই মিলে বাইরে আসে। আর বাইরে এসে দেখো এখানে কে কি বলে এখানে এত রাত্রে কোন বেটা চোদনা এই হ্যান্ডেলটা ফেলেছে রে, গরমেই তো ঘুম হচ্ছে না, আর হঠাৎ করে এই ফ্যানটা বন্ধ হয়ে যায়।
যে দেখো
এই মহিলাটি এখানে দাঁড়িয়েছিল, কিন্তু এতই গরম লেগে গেছে অবস্থা কি হয়েছে। কিন্তু দেখো এখানে এই মানুষটি, যে মানুষটি কিপটি আছে হ্যান্ডেল ফেলেছে, সে আবারও গালি দিচ্ছে, বলছে কি হ্যান্ডেল ফেলাইছে, তাকে তো ধরতেই হবে।
এই
এদিকে দেখো কিভাবে গরমে আর সবারই অবস্থা খারাপ হয়ে গেছে, বলছে আরে এটা কি, দেখো দেখো। তারপরের দিন সকালবেলা এখানে কি বলে, মা মা তুমি কি জানো, চলো চলো আমার বাবা তো টেনিস পাড়ের ওখানে পড়ে রয়েছে, আরে সব গ্রামের মানুষগুলো ওখানে কি কি যেন কথা বলছে, চলো তাড়াতাড়ি করে তুমি চলো মা।
যে দিকে
দেখো বন্ধু কিভাবে এখানে বলছে, বলছে তোমার স্বামী সব দিনেই সব দিনেই এখানে হ্যান্ডেল ফেলাতে আসে, তাই জন্য এই অবস্থা হয়ে গিয়েছে এখন তোমার স্বামী এখানে কয়েক ঘন্টা ধরে পড়ে রয়েছিল, তাই জন্য তো এখানে ডাক্তার মশাইকে বলা হয়েছে, ডাক্তার মশাই তাড়াতাড়ি এসো।
এর
আর ডাক্তার মশাই এসে কিভাবে এই কিপটিয়া মানুষের চোখগুলো দেখছে, বলছে যে তোমার স্বামী আর বেঁচে থাকবে না, দেখো দেখো এখানে তোমার বাবা কিন্তু সব কিছু তোমার বাবার ভিতরের জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, কিডনি ফেফড়া সব।
যে
এই ডাক্তার মশাইয়ের এই কথা শুনে কিন্তু প্রচুর ভয় পেয়ে যায়। এই কিপটিয়া মানুষটি বলছে, যত টাকা লাগবে লাগুক, আমাকে ঠিক করো, আর আমাকে শুধু এখানে নেই, আমাকে যদি অন্য দেশে গিয়ে ঠিক হতে হয় তবুও ঠিক করো, টাকা খরচা হবে, তোমরা আমাকে তাড়াতাড়ি করে ঠিক করো, এক বিঘা ভুঁই বিক্রি করে দাও।
টাকা
তখনই তার ছেলে বলছে, না না না, আমি তোমার জন্য এক কাঠাও ভুঁই বিক্রি করব না। তখনই তার বাবা বলছে, না না, আমাকে প্লিজ বাঁচাও। ডাক্তার মশাই বলছে, এইবার তুমি বুঝতে পারছো তো মানুষের শরীর অসুস্থ হলে কতটা কষ্ট। কিন্তু এখানে গ্রামের সব পাড়াপড়শির মানুষগুলো হাসতে থাকে, বলছে আসলে এইবার বুঝতে পেরেছি যে মানুষের শরীর অসুস্থ হলে কতটা কষ্টময় একটা জিনিস। এই ভিডিওতে যে কাহিনীগুলো তৈরি করেছে, যে গল্পটা করেছে, সত্যি এই রকম মানুষ আমাদের বাড়িতে বা বাড়ির পাশে বা আমাদের গ্রামে অবশ্যই একটা না একটা আছেই। কিন্তু তুমি কি জানো যে তোমাদের গ্রামে এই মানুষটি কে? তুমি অবশ্যই তার নামটা বলে যাও, কারণ দেখতে পাচ্ছ এই রকম অবস্থা যার একদিন হবে সেই কিন্তু বুঝতে পারবে যে গরিব হয়ে কতটা কষ্টময় বন্ধু জীবন। যদি এই ভিডিওটা দেখে কিছু বুঝতে পারো তাহলে অবশ্যই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করো, কারণ আর তোমরা এই ভিডিওটি শেয়ার করো, কারণ তোমাদের বলতে চাই যে পার্ট 2 কিন্তু ইউটিউবে আপলোড হবে না। কি ভেবেছিলে যে পার্ট 2 ইউটিউবে আপলোড হবে? পার্ট 2 হবে না, এটাই শেষ। কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে বলো পার্ট 2 পার্ট 2 পার্ট 2 করে অবশ্যই কমেন্টে ভরে দাও, লাইক সাবস্ক্রাইব করো, শেয়ার করো।